নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণই ইম্পর্টেন্ট একটা gk টপিক নিয়ে। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরগুলির উপনাম নিয়ে। এই টপিকটা থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা বা দুটো কোশ্চেন অনায়াসে এসে থাকে, সেহেতু তোমরা এই টপিকটা খুব ভালোভাবে রেডি করে নেবে। আর আমি তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি যে তোমরা যদি বিভিন্ন gk বা কারেন্ট অ্যাফেয়ার সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও, তাহলে আমাদের ডিআর মনোযোগ ছাড়াও অন্য আরেকটা gk সম্পর্কিত চ্যানেল ডিআর মনোযোগ gk ভিজিট করে তোমরা সেখান থেকে gk বা কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলো তোমরা সেখান থেকে পেয়ে যেতে পারো। তাহলে চলো ভিডিওটা শুরু করার আগে আমি রুম্পা তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল টপিকটা আলোচনা করা যাক। দেখো, সবার প্রথম প্রশ্ন, মিছিল নগরী কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটা রেডি করে নেবে। দেখো, অপশান ক নবদ্বীপ, অপশান খ শিলিগুড়ি, অপশান গ কলকাতা, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ কলকাতা। তাহলে তোমরা খুব ভালোভাবে মনে রাখবে মিছিল নগরী কাকে বলা হয়? কলকাতাকে বলা হয়। দেখো নেক্সট প্রশ্ন, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? দেখো অপশান ক নবদ্বীপ, অপশান খ শিলিগুড়ি, অপশান গ বর্ধমান, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক নবদ্বীপ। তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন অ্যান্সার হবে। দেখো নেক্সট প্রশ্ন, ফুটবলের মক্কা কাকে বলা হয়? দেখো অপশান ক বর্ধমান, অপশান খ শিলিগুড়ি, অপশান গ কলকাতা, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ কলকাতা। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে ফুটবলের মক্কা বলা হয় কলকাতাকে। দেখো নেক্সট প্রশ্ন, নবাবের শহর কাকে বলা হয়? দেখো অপশান ক মুর্শিদাবাদ, অপশান খ শিলিগুড়ি, অপশান গ কলকাতা, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক মুর্শিদাবাদ। তাহলে নবাবের শহর কাকে বলা হয়? মুর্শিদাবাদকে। দেখো নেক্সট প্রশ্ন, সাদা অর্কিডের দেশ কাকে বলা হয়? এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, খুব মনোযোগ সহকারে দেখবে। দেখো অপশান ক মুর্শিদাবাদ, অপশান খ শিলিগুড়ি, অপশান গ কার্শিয়াং, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ কার্শিয়াং। তাহলে খুব ভালো মনে রাখবে সাদা অর্কিডের দেশ কাকে বলা হয়? কার্শিয়াংকে। দেখো নেক্সট প্রশ্ন, অরণ্যের সুন্দরী বলা হয় কোন শহরকে? দেখো অপশান ক মুর্শিদাবাদ, অপশান খ ঝাড়গ্রাম, অপশান গ কার্শিয়াং, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ ঝাড়গ্রাম। দেখো নেক্সট প্রশ্ন, শিল্পনগরী বলা হয় কোন শহরকে? দেখো অপশান ক মুর্শিদাবাদ, অপশান খ ঝাড়গ্রাম, অপশান গ আসানসোল, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ আসানসোল। তাহলে খুব ভালো মনে রাখবে শিল্পনগরী বলা হয় আসানসোলকে। দেখো নেক্সট প্রশ্ন, ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? দেখো অপশান ক মুর্শিদাবাদ, অপশান খ ঝাড়গ্রাম, অপশান গ আসানসোল, অপশান ঘ শিলিগুড়ি। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ শিলিগুড়ি। দেখো নেক্সট প্রশ্ন, ভারতের রুর কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব মনোযোগ সহকারে এটা মনে রাখবে তোমরা। দেখো অপশান ক দুর্গাপুর, অপশান খ ঝাড়গ্রাম, অপশান গ আসানসোল, অপশান ঘ শিলিগুড়ি। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক দুর্গাপুর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে।
দেখো নেক্সট প্রশ্ন, ফ্রেডরিক নগর কাকে বলা হয়? দেখো অপশান ক দুর্গাপুর, অপশান খ ঝাড়গ্রাম, অপশান গ আসানসোল, অপশান ঘ শ্রীরামপুর। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ঘ শ্রীরামপুর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, ফ্রেডরিক নগর বলা হয় শ্রীরামপুরকে। নেক্সট প্রশ্ন দেখো, রাজার শহর কাকে বলা হয়? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো অপশান ক দুর্গাপুর, অপশান খ কোচবিহার, অপশান গ আসানসোল, অপশান ঘ শ্রীরামপুর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ কোচবিহার। তাহলে রাজার শহর বলা হয় কোচবিহারকে। দেখো নেক্সট প্রশ্ন, মিনি ইন্ডিয়া কাকে বলা হয়? দেখো অপশান ক দুর্গাপুর, অপশান খ কোচবিহার, অপশান গ খড়গপুর, অপশান ঘ শ্রীরামপুর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ খড়গপুর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, মিনি ইন্ডিয়া বলা হয় খড়গপুরকে। দেখো নেক্সট প্রশ্ন, সিটি অফ লাইট কাকে বলা হয়? দেখো অপশান ক চন্দননগর, অপশান খ কোচবিহার, অপশান গ খড়গপুর, অপশান ঘ শ্রীরামপুর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক চন্দননগর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, সিটি অফ লাইট বলা হয় চন্দননগরকে। দেখো নেক্সট প্রশ্ন, ওলন্দাজ নগর কাকে বলা হয়? দেখো অপশান ক চন্দননগর, অপশান খ কোচবিহার, অপশান গ খড়গপুর, অপশান ঘ চুঁচুড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ চুঁচুড়া। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, ওলন্দাজ নগর বলা হয় চুঁচুড়াকে। দেখো নেক্সট প্রশ্ন, সীমান্ত শহর কাকে বলা হয়? দেখো অপশান ক চন্দননগর, অপশান খ বনগাঁ, অপশান গ খড়গপুর, অপশান ঘ চুঁচুড়া। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ বনগাঁ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, সীমান্ত শহর কাকে বলা হয়? তাহলে সীমান্ত শহর বলা হয় বনগাঁকে। দেখো নেক্সট প্রশ্ন, বাংলার রেশম শিল্পের শহর কাকে বলা হয়? দেখো অপশান ক চন্দননগর, অপশান খ বনগাঁ, অপশান গ বহরমপুর, অপশান ঘ চুঁচুড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ বহরমপুর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, বাংলার রেশম শিল্পের শহর বলা হয় বহরমপুরকে। দেখো নেক্সট প্রশ্ন, পূর্ব ভারতের কাশী বলা হয় পশ্চিমবঙ্গের কোন শহরকে? দেখো অপশান ক চন্দননগর, অপশান খ বিষ্ণুপুর, অপশান গ বহরমপুর, অপশান ঘ চুঁচুড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ বিষ্ণুপুর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, পূর্ব ভারতের কাশী বলা হয় বিষ্ণুপুরকে। দেখো নেক্সট প্রশ্ন, তাঁতের শহর কাকে বলা হয়? অপশান ক চন্দননগর, অপশান খ বিষ্ণুপুর, অপশান গ শান্তিপুর, অপশান ঘ চুঁচুড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ শান্তিপুর। তাহলে তাঁতের শহর কাকে বলা হয়? শান্তিপুরকে বলা হয়। দেখো নেক্সট প্রশ্ন, ভারতের শেফিল্ড বলা হয় পশ্চিমবঙ্গের কোন শহরকে? দেখো অপশান ক চন্দননগর, অপশান খ বিষ্ণুপুর, অপশান গ শান্তিপুর, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ হাওড়া। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালোভাবে মনে রাখবে, ভারতের শেফিল্ড বলা হয় হাওড়াকে। দেখো নেক্সট প্রশ্ন, পরিকল্পিত শহর কাকে বলা হয়? দেখো অপশান ক সল্টলেক, অপশান খ বিষ্ণুপুর, অপশান গ শান্তিপুর, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক সল্টলেক। তাহলে পরিকল্পিত শহর কাকে বলা হয়? সল্টলেককে বলা হয় পরিকল্পিত শহর।
দেখো নেক্সট প্রশ্ন, সর্বাধুনিক শহর কাকে বলা হয়? দেখো অপশান ক সল্টলেক, অপশান খ রাজারহাট, অপশান গ শান্তিপুর, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ রাজারহাট। খুব ভালোভাবে এটা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সর্বাধুনিক শহর বলা হয় কাকে? সর্বাধুনিক শহর বলা হয় রাজারহাটকে। দেখো নেক্সট প্রশ্ন, আমের শহর কাকে বলা হয়? দেখো অপশান ক মালদহ, অপশান খ রাজারহাট, অপশান গ শান্তিপুর, অপশান ঘ হাওড়া। তোমরা এটা সবাই জানো, অ্যান্সারটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো। দেখো অ্যান্সার হবে অপশান ক মালদহ। তাহলে আমের শহর কাকে বলা হয়? মালদহকে বলা হয়। দেখো নেক্সট প্রশ্ন, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ফুলের উপত্যকা কাকে বলা হয়? দেখো অপশান ক মালদহ, অপশান খ রাজারহাট, অপশান গ ক্ষীরাই, এটা মেদিনীপুরে অবস্থিত, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ ক্ষীরাই, মেদিনীপুরে অবস্থিত ক্ষীরাই হলো ফুলের উপত্যকা। দেখো নেক্সট প্রশ্ন, বাবার ধাম কাকে বলা হয় বা বাবার ধাম বলা হয় কোন শহরকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এই প্রশ্নটার কমেন্ট করে ফেলো অবশ্যই কমেন্ট বক্সে, এর অ্যান্সার কি হবে। ততক্ষণে আমি তোমাদেরকে অপশানগুলো বলে দিই। দেখো অপশান ক মালদা, অপশান খ রাজারহাট, অপশান গ তারকেশ্বর, অপশান ঘ হাওড়া। তাহলে আমি আশা করছি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলেছো যে বাবার ধাম বলা হয় কোন শহরকে। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ তারকেশ্বরকে বলা হয় বাবার ধাম। নেক্সট প্রশ্ন দেখো, মানভূম সিটি কাকে বলা হয়? দেখো অপশান ক পুরুলিয়া, অপশান খ রাজারহাট, অপশান গ তারকেশ্বর, অপশান ঘ হাওড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক পুরুলিয়া। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে আলোচনা করলাম gk খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরগুলির উপনামগুলি নিয়ে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুবান্ধব শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট drmonojog.com visit করে নিও। আর তোমরা যদি এই টপিকটার বা বিভিন্ন টপিকগুলোর তোমরা যদি পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল drmonojog63 visit করে নিতে পারো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।